আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শাকিল কুকারিজের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু দেখাবো এই শীতে নতুন নতুন কিউট কিউট মডেলের মধ্যে হটপটের যে কালেকশনগুলো রয়েছে ইউনিক টাইপের। গত বছর কিন্তু এগুলো আপনারা এত কিনেছেন যে এগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছিল। এই বছর কিন্তু যারা এই যে প্রথম আসছে, যারা যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন জাইপির ব্র্যান্ডের কিউট মডেলের এই হটপটগুলো। তো এগুলো সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছে হৃদয় ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। শুরুতেই বলবো যে কতক্ষণ গরম থাকবে?
এক টানা বারো ঘন্টা গরমের গ্যারান্টি ভাই, একদম
একদম বারো ঘন্টা যে গরমটা থাকবে সেটা ফু দিয়ে খেতে হবে।
ফুদিয়ে খেতে হবে একশো পার্সেন্ট।
আচ্ছা, এরপরে আরো বেশি যা যায়।
এটা কিন্তু আমাদের দেশি ব্র্যান্ড না ভাই, এটা জেপি ব্র্যান্ড, ইন্ডিয়ান একটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন এখানে খোদাই করে লেখা আছে made in India.
আচ্ছা আচ্ছা, India made in India. Scroll করলে হাতে বাজবে টাকার মতো, দেখেন খোদাই করে এক হাজার লিটার,
হ্যাঁ, একবার খোদাই করে লেখা। হ্যাঁ, এক হাজার, এটা তিনটা সাইজ হয় ভাই। এই যে দেখেন, হ্যাঁ, এক হাজার, পনেরোশো, দুই হাজার, তিনটা সাইজ।
এক হাজার এম এল, এক হাজার এম এল। আচ্ছা, এম এল মাপে এটা না?
আর হ্যাঁ, এম এল মাপা। আর ভাই এটা এত সুন্দর একটা জিনিস যেটা গত বছরে কিন্তু অনেক শর্ট ছিল মার্কেটে, হ্যাঁ, তারপরে এই বছরে আসছে আরো ডিজাইনে আরো হেভি করে রাজকীয় মডেল একটা, যার বাসায় এক পিস থাকবে সেই মনে করবেন তার বাসায় একটা রাজকীয় জিনিস আছে,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ডিজাইন করে রাজকীয় মডেল করে নিয়ে আসছে। আচ্ছা, এটাতে খাবার গরমও রাখা যাবে, পাশাপাশি এখানে রেখে কিন্তু আপনারা মেহমানের সামনে খাবার এটা দিয়ে সার্ভ করতে পারেন।
সার্ভও করতে পারবেন। হ্যাঁ,
মেহমান নিয়ে নিয়ে খাবে, খাবারটা গরমও থাকবে।
একশো পার্সেন্ট ভাই। এগুলার একটা দেখেন না কালেকশন, মানে কালার গুলা আর ডিজাইন গুলা দেখেন ভাই, ইউনিক কালেকশন, ইউনিক ডিজাইন।
এই যে একটা ডিজাইনের মধ্যে আছে, এই যে একটা ডিজাইনের মধ্যে আছে, এই যে একটা ডিজাইনের আছে, তো এই যে আরেকটা ডিজাইন আছে কাঠ ডিজাইনের মধ্যে, ফুলের ফুল প্রিন্টের মধ্যে আছে, এবং পাশাপাশি কিউট মডেলের কিন্তু এটাও আছে।
এই যে ভাই
তো কোনটা, সবগুলো তো কালার অ্যাভেলেবেল নাকি একটা করে কালার ভাইয়া?
সবগুলাই কালার এভেলেবেল ভাই। হ্যাঁ, যেহেতু শীত চলে আইছে, অনেকের ঠান্ডা খাইতে পারে না, এই জন্য আমরা নিয়ে আসছি যাতে দেশিগুলা কিন্তু আমরা কমই বিক্রি করি ভাই, কারণ এগুলা কাস্টমার যেটা ভালো চাই সেটা আমরা দেওয়ার চেষ্টা করি, কারণ আপনার যদি ভালো চান তাহলে ভালো পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, রাইট।
এই জন্য আমরা দিচ্ছি ভাই একবার অরিজিনাল ইন্ডিয়ান।
মানে ইন্ডিয়া
এটা কিন্তু বাইরে, এটা কিন্তু ফাইবার, ফাইবার ভিতরে কিন্তু স্টিল, ধরা যাবে, গরম লাগবে না, হ্যাঁ একবারে steel.
ফাইবার, মানে গরম খাবার রাখলেও হাতে ধরে ধরা যাবে। আর ভিতরটা হলো three zero four S S food grade steel.
R এটা হলো লিড ঢাকনা, যেটা গ্লাসের ভিতর থেকে দেখা যাবে আপনার কি রাখছেন ওইখানে, একবারে জেপি ব্র্যান্ডেড।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে জাইপ্রি ব্র্যান্ডের মধ্যে। এটা হচ্ছে এক হাজার এম এল, মানে হচ্ছে এক লিটার, এক লিটার সাইজের।
এটা হলো এক হাজার এক লিটার। এটা হলো একটা, হ্যাঁ ছোট সাইজ সবচেয়ে যেটা।
হুম, এটার মধ্যে মাংস রাখলে কত রাখতে পারবো হৃদয় ভাই?
এটা যদি মাংস রাখেন ভাই এক কেজি রাখতে পারবেন। হ্যাঁ, এক কেজি মাংস একবার চোখ বন্ধ করে রাখবেন।
এক কেজি মাংস হবে তো? একটু কম হতে পারে, সমস্যা নেই।
হ্যাঁ, ভাত রাখলে আর কি আপনার হাফ কেজি চাউলের ভাত রাখতে পারবেন। হ্যাঁ, আর এটা আছে একটা ভাই পনেরোশো এম এল,
আচ্ছা আচ্ছা, চমৎকার। পনেরোশো এম এল, যেটা কিনা দেড় লিটার সাইজ বলি আমরা।
দেড় লিটার সাইজ। এখানে দেন প্রত্যেকটা খোদাই করে লেখা থাকবে ভাই।
ওকে, প্রত্যেকটা সাইজগুলো খোদাই করে লেখা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, খোদাই করা লাগবে, জেপি দেখা থাকবে, মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে। হ্যাঁ, একবার অরিজিনাল যেটা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা
এটা তো যদি ভাই মাংস রাখেন তাহলে প্রায় আপনার এক কেজির মতো। হ্যাঁ, ভাত রান্না করলে
আচ্ছা, মানে আমরা একটা দিয়ে সাইজগুলো বুঝিয়ে দিচ্ছি, বাকিগুলো কিন্তু একই সাইজের মডেল কেলি অন্যটা, ডিজাইন হবে অন্যটা, ঠিক আছে?
হ্যাঁ একই সাইজ, সাইজ কিন্তু একই। হ্যাঁ, এটা এটা হলো ভাই পনেরোশো এম এল,
পনেরোশো এম এল মানে দেড় লিটার ক্যাপাসিটি, দেড় লিটার সাইজের।
দেড় লিটার। এটা হলো ভাই একটা আছে, এটা একটা আছে ভাই দুই হাজার এম এল।
এটা হচ্ছে পানির মাপে হচ্ছে পনেরোশো এম এল।
হ্যাঁ, প্রত্যেকেরই ভাই হ্যাঁ দুই লিটার।
এটা দুই হাজার মানে দুই
এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু অ্যাসেস করা, হ্যাঁ থ্রি জিরো ফোর যেটা, যেটা খাবারটা গরম রাখে, ট্রান্সপারেন্ট গ্লাস যাতে আপনার দেখা যায়, দেখা যায়।
অ্যাসেস করা। হুম, আবার ট্রান্সপারেন্ট গ্লাস আছে, গ্লাসের কারণে খাবারটা দেখা যাবে আপনাদের, ঠিক আছে।
আর আপনার ডাইনিং এ রাখলে সার্ভ করতে পারবেন, কিন্তু ইউনিক দেখা যায়, বলেন সুন্দর লাগবে ভাই,
হুম, এই মানে মোটামুটি শীতের পাশাপাশি এবার মধ্যে এবার রমজানটা পড়বে হচ্ছে শীতের মধ্যে।
শীতের মধ্যেই পড়বে, হ্যাঁ
যারা মনে করেন যে মাঝরাতে উঠে রান্না বান্না করতে একটু অসুবিধা হয়ে যায়, তারাও কিন্তু রাখতে পারেন।
করতে পারে না তাদের জন্য।
দেখেন আবার অনেক সময় দেখা যায় ইফতারিটা দুপুরে তৈরি করে রাখার জন্য পর হটপটে রেখে দিলে ইফতার পর্যন্ত গরম থাকবে, ঠিক আছে।
হ্যাঁ ভাই আরেকটা দেখেন, আরেকটা ডিজাইন দেখেন
গরম গরম ইফতার খেতে পারবেন, গরম গরম সেহরি খেতে পারবেন এবং গরম গরম চাইলে কিন্তু শীতের পিঠাও খেতে পারবেন এটাতে রেখে।
অবশ্যই ভাই।
ওকে, তো এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে
আরেক আরেকটা ইউনিক মডেল, এটা হলো স্কোয়ার, কিন্তু আগে কিন্তু স্কোয়ার আসছে নাই, রাউন্ড শেপ, এটা কিন্তু স্কোয়ার ফুল।
স্কোয়ার। আচ্ছা, আগেরটা ছিল রাউন্ড শেপের মধ্যে, দেখেন এটা কিন্তু রাউন্ড, আর এটা হচ্ছে বডিটা হচ্ছে স্কোয়ার শেপের মধ্যে, ঠিক আছে। ওকে,
এটা এটাও কিন্তু বাইরে ভাই, এটা কিন্তু হেভি প্লাস্টিক, হ্যাঁ যেটা ফাইবার বলে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটার ভিতরে যেটা হবে ভাই স্টিল, একবার সম্পূর্ণ স্টিল।
হুম, হ্যাঁ, সম্পূর্ণ স্টিল, মানে গোল্ডের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে, ক্রিমের মধ্যে গোল্ডেন একটা শেপ আছে, কিন্তু খুবই সুন্দর, কিন্তু রাজকীয় একটি ডিজাইন আর কি।
আর এটার ডিজাইনটা দেন পুরো গোল্ডের, গোল্ডের ডিজাইন, হ্যাঁ গোল্ডেন কালার, অফ হোয়াইটের ভিতরে গোল্ড, মানে যেটা, হ্যাঁ যেটা এক হাজার লিটার, এটা কিন্তু স্কোয়ার এক হাজার এম এল, হ্যাঁ এই যেখানে এই আবার বল একই সাইজ।
এটা হচ্ছে এক হাজার লিটার, এক হাজার এম এল, সরি দর্শক, এক হাজার এম এল। সবটিগুলো একই সাইজ, ঠিক আছে। আমরা জাস্ট এখন প্রাইস গুলো বলবো।
আবার তো বলবেন যে ভাই অনেক সময় থাকে না, হ্যাঁ খোদাই করে লেখা নাই।
সবগুলা খোদাই করে লেখা আছে,
এই দেন এটাও কিন্তু মেড ইন ইন্ডিয়া লেখা, এই যেটা, ঠিক আছে, সবগুলাই থাকে।
মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা আছে। ওকে, আচ্ছা, তারপর আমরা ডিজাইন গুলো দেখাই শুধুমাত্র।
এটা একটা হলো স্কোয়ার ডিজাইন ভাই, হ্যাঁ এখানে আছে একটা ভেলি শেপের ডিজাইন, হাড়ি শেপ যেটা, এটার কিন্তু ভাই
হুম, আচ্ছা, মানে হাড়ি সিস্টেম, হাড়ি মডেলের আর কি। এটার মধ্যে প্রিন্ট আছে, ঠিক আছে। এটা ওয়াশ টশ করলে প্রিন্টটা থাকবে তো ভাইয়া, নাকি উঠে যাবে?
একশো পার্সেন্ট থাকবে, এটা গ্যারান্টি, এটা তো ভাই খোদাই করা গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা,
এই দোকানে যা কিনবেন গ্যারান্টি সহকারে কিনবেন ভাই, শাকিল কোকারিজ মানে গ্যারান্টি।
গ্যারান্টি সহকারে ভাই।
হ্যাঁ এটাও কিন্তু ভাই একটা ডিজাইন, এটার কিন্তু দুইটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, হ্যাঁ ফুলটাও ভিন্ন, হ্যাঁ দুইটা কিন্তু দুই ডিজাইনের হবে।
ওকে, আচ্ছা, দুই টাকা। এই যে আরেকটা কালার দেখেন, কালারও ভিন্ন, ফুলটাও কিন্তু ভিন্ন রকম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ তো এটা ভাই সব একই সাইজ ভাই, পনেরোশো দুই হাজার এম এল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ কিন্তু থ্রি পিসের একই সাইজ, এক হাজার এম এল, পনেরোশো এম এল এবং একটা হচ্ছে দুই হাজার এম এল এর মধ্যে। আচ্ছা,
তো ভাই এটার যদি নেয়, এই যে এটা যদি পারচেজ করেন কিংবা এটা করেন, যেটা করেন অ্যাভেলেবেল, হ্যাঁ বর্তমানে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
তো এটাতে যদি ভাত রান্না করেন, ভাত রাখেন, তাহলে হাফ কেজি চাউল এক কেজি গোস, আইডিয়া দিয়ে দিছি।
আচ্ছা, বুঝতে পারব, আমরা তো একটা দিয়ে আইডিয়াই দিচ্ছি, আর সবগুলো তো একই সাইজ।
হ্যাঁ এখানে আরেকটা আছে, এটা হলো একটু ইউনিক ডিজাইন, দেখেন ডায়মন্ড ডিজাইন করছে যেটা,
আচ্ছা, তারপর আরেকটা মডেল আছে, দেখাই দর্শকদের। ইউনিক, একটু ডায়মন্ড ডিজাইনের মধ্যে আর কি, এই যে এরকম, মানে এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে এই ডিজাইনের মধ্যে, এটাও রাউন্ড শেপের মধ্যে, দুইটা কালার হবে।
এটাও কিন্তু দুইটা কালার ভাই, এই একটা কালার, এই যে দেখেন
এটা একটা হোয়াইট এবং এটা হচ্ছে একটা কি কালার বলে এটাকে, জলপাই কালার।
এটা জলপাই কালার বলে আর কি, এটার দুইটা কালার, সাইজ কিন্তু একই ভাই, হ্যাঁ এক হাজার পনেরোশো দুই হাজার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একই। আচ্ছা আচ্ছা, তারপরে যেটা আছে, এই যে একটা হচ্ছে কাঠ কালারের মধ্যে দেখেন, চমৎকার।
তো একটা আছে কাঠ কালার, একটা আছে কাঠ কালার জেপি ব্র্যান্ড, এটাও কিন্তু সবগুলা কিন্তু জেপি ব্র্যান্ড।
হুম, জেপি ব্র্যান্ড।
এরকম দেখে নেবেন, লাগলে খোদাই করা দেখে নেবেন, হ্যাঁ এই যে এখানে খোদাই করা থাকবে লেখা, মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে, গরমের গ্যারান্টি, হ্যাঁ
আচ্ছা, মানে বারো ঘন্টা গরম থাকার গ্যারান্টি, আর যে গরমটা থাকবে সেটা কিন্তু ফু দিয়ে খেতে হবে।
অবশ্যই ফুদিয়া খেতে হবে। এটারও কিন্তু তিনটা সাইজই ভাই, হ্যাঁ তো একটা আছে ব্ল্যাক ডায়মন্ড ভাই,
আচ্ছা ঠিক আছে, তিনটা সাইজ, এক হাজার, এম এল, পনেরোশো এম এল এবং দুই হাজার এম এল। আর একটা আছে ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ
আচ্ছা, এইভাবে হ্যান্ডেলটা ধরার জন্য টিফিন ক্যারিয়ারের মতো আর কি, খুবই সুন্দর কিন্তু এবং খুবই কিউট। এটার মনে কালার আছে কয়েকটা, একটাই কালার হবে।
এটার মনে হয় ভাই একটাই কালার, হ্যাঁ এটার কালার নাই। হ্যাঁ এটা একটু এই যে দেখেন, এটাও কিন্তু একবার সহজেই দেখা যায়, এক হাজার M L, made in India, J P brand, এখানে সবগুলা খোদাই করে লেখা থাকবে।
ওকে, hmm,
তো এটা হইলো তিনটা সাইজ হবে, এক হাজার, পনেরোশো, দুই হাজার।
ওকে, তিনটা সাইজ, পনেরোশো এবং দুই হাজার এম এল।
হ্যাঁ ভাই এগুলো তিনটা সাইজ কিন্তু।
আচ্ছা আচ্ছা
আর যারা আপনার আমাদের কাছ থেকে নিতে চান ঢাকা ও ঢাকার বাইরে, ঢাকা ও ঢাকার বাইরে নিতে চান
আচ্ছা, আমরা এখন প্রাইস গুলো বলবো ভাইয়া। আচ্ছা, এখন নিতে হবে, আমার কথা হচ্ছে আমার কোনো দর্শকরা যদি এগুলো সিঙ্গেল নিতে চায় সেটা কি নেওয়ার অপশন আছে না সেট হিসেবে নিতে হবে?
না, সিঙ্গেল হবে না, সেট হিসেবে নিতে হবে।
আচ্ছা, থ্রি পিসের সেট হিসেবে নিতে হবে দর্শক। আবারও সাইজটা বলে দিচ্ছি, সবচেয়ে থ্রি পিসের মধ্যে সবচেয়ে ছোটটা হচ্ছে এক হাজার এম এল এবং পাশাপাশি মাঝারিটা হচ্ছে পনেরোশো এম এল এবং বড়টা হচ্ছে দুই হাজার এম এল এর মধ্যে। ওকে, তো সবগুলাই কিন্তু একই সাইজে একই পরিমাপের, ডিজাইনটা ভিন্ন, প্রিন্টটা ভিন্ন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি একই সাইজ। এই যে এরকম বক্স দেখে নেবেন, হ্যাঁ বক্স থাকবে একবার অরিজিনাল।
এই যে এরকম বক্স থাকবে, জাইপি এরকম বক্স থাকবে, প্রত্যেকটার মধ্যে এই যে এরকম বক্স থাকবে। তো কোনটা প্রাইস কত এখন?
ভাই একটা রাজকীয় জিনিস নেবেন, একটু তো ভালো দামে দিবেন, হ্যাঁ কিন্তু ওই দামে আমরা রাখতেছি না, শীতের অফার রাখতেছি।
হুম
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এ একটা, মানে এইটার হইলো, এটার হলো দুইটা কালার, এটার হলো দুইটা কালার, দাম কিন্তু একই থাকবে ভাই।
হুম দুইটা কালার একই থাকবে। আচ্ছা, এটা কত আমরা বলি, এটা কত?
এই লিড ডাকনা যেগুলো, এটা হলো পাঁচ হাজার দুইশো টাকা অনলি offer,
পাঁচ হাজার only offer price পাঁচ হাজার দুশো টাকা।
দুইশো,
এটাও পাঁচ হাজার দুশো টাকা অফার প্রাইস, এটাও পাঁচ হাজার দুশো টাকা অফার প্রাইস, এটাও পাঁচ হাজার দুশো টাকা অফার প্রাইস।
হ্যাঁ দুইশো টাকা অফার প্রাইস,
এই প্রিন্টটা হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা অফার প্রাইস।
অফার প্রাইস।
এটা কত?
এটা চার হাজার পাঁচশো টাকা,
এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা অফার প্রাইস। আর
এটা থাকবে চার হাজার আটশো টাকা ব্ল্যাক ডায়মন্ড যেটা।
আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড হচ্ছে চার হাজার আটশো টাকা। তো এগুলো আমরা অনলাইনে কিভাবে নিব, সরাসরি কোথায় এলে পাবো, কোনো অ্যাডভান্স করতে হবে?
সরাসরি এই যে দেখেন আমাদের শাকিল ক্রোকারিজ, এখানে দেখেন, হ্যাঁ শাকিল ক্রোকারিজ, দোকান নাম্বার চুয়ান্ন একশো তেত্রিশ।
হুম,
এগুলো হলো ইমো হোয়াটসঅ্যাপ।
আচ্ছা,
অনেক সময় নেটওয়ার্কের সমস্যা থাকে, কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে দিলে আপনারা সহজেই আমাদের পাবেন।
পাবেন আর কি।
নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নিচতলায়, বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায় একশো তেত্রিশ নাম্বার, মানে যেটা বলে ক্যাপসুল লিফটের পাশেই, পাশের দোকানটা হলো একশো তেত্রিশ, আর পিছনে দ্বিতীয় স্কালাটের নিচে পিছনে হইলো চুয়ান্ন নাম্বার দোকান।
বিশ্বাস বিল্ডার। হুম, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো এই ঠিকানায় এসে দেখে শুনে নিতে পারবেন এবং অন্য অন্য সংসারে যে আইটেমগুলো আছে এগুলো নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দেবেন। তো আজ এ পর্যন্ত।